আমরা দিল্লির শুভেন্দু অধিকারীদেরকে বলতে চাচ্ছি, আপনারা ভাববেন না এখনো আমাদের দেশের মসনদে আপনার গোলামরা বসে আছে। নতুন স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশ আর দিল্লির উপর নির্ভরশীল হয়ে থাকবে না। বাংলাদেশের মানুষ পশ্চিমবঙ্গে প্রতিটি বিধানসভা নির্বাচনে ঝাড়ু পেটা খাওয়া শুভেন্দু অধিকারী কি দম্ভের সাথে বলছিল, সকল ধরনের ভিসা বন্ধ করে দেন, দেখব কোথা থেকে চিকিৎসা নিচ্ছেন। তারা মনে করে বাংলাদেশের মানুষ ওই দিল্লিতে না গিয়ে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারবে না। তারা মনে করে আমাদের এই বাংলাদেশের মানুষ তাদের সুচিকিৎসার জন্য ওই দিল্লির গোলামদের উপর নির্ভরশীল। তারা দম্ভ প্রদর্শন করে, কিন্তু বাস্তবতা হচ্ছে গত 16টি বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা আমার দেশের প্রতিটি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দিল্লির হাতে তুলে দিয়েছে। তারা আমার দেশের মেডিকেল টেকনোলজিস্টদের চাকরি থেকে বঞ্চিত করে, এদেশের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত না করে, এদেশের প্রতিটি মেডিকেল কলেজে, প্রতিটি হসপিটালে টেকনোলজিস্ট ও ম্যাথসের শিক্ষার্থীদের নিয়োগ না দিয়ে সেই চিকিৎসা ব্যবস্থার এমন একটি বেহাল দশা তৈরি করেছে যাতে এদেশের প্রতিটি মানুষ একটু জ্বর সর্দি হলেই ভারতে যেতে বাধ্য হয়। আমরা মনে করি এই অপচেষ্টা শুধুমাত্র এই দেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগের নয়, এটা দিল্লি ও ফ্যাসিস্ট হাসিনার যৌথ প্রযোজনায় তৈরি হয়েছে, যার ফলে এই ধরনের এই দেশে বহু সংকট তৈরি হয়েছে। এই দেশে ম্যাথসের শিক্ষার্থীরা আছে, কিন্তু এই দেশে ইন্টার পাস ছাত্রলীগের নেতাকর্মীদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে গ্রামীণ চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য। এই দেশে মেডিকেল টেকনোলজিস্টরা আছে, কিন্তু তাদেরকে নিয়োগ বঞ্চিত করে আমাদের দেশের প্রতিটি হসপিটাল টেকনোলজিস্টহীন করে তোলা হয়েছে। এই দেশে প্রতিটি গভর্নমেন্ট হসপিটাল আছে, কিন্তু প্রতিটি টেস্টের জন্য আমাদেরকে যেতে হচ্ছে প্রাইভেট হসপিটালে। যে সকল প্রাইভেট হসপিটাল প্রতিটি তৈরি হয়েছে এক একটা আওয়ামী লীগের ফ্যাসিস্টদের দোসরদের অবৈধ টাকায়, ওই সকল প্রতিষ্ঠানে আমাদেরকে চিকিৎসা নিতে বাধ্য করার জন্যই মূলত হচ্ছে আমাদের টেকনোলজিস্ট ও ম্যাথসের শিক্ষার্থীদেরকে সেই 2008 ও 2013 সাল থেকে নিয়োগ বঞ্চিত করা। আমরা মনে করি 24-এর গণবিপ্লবের পরে দিল্লির সেই এজেন্ডা বাস্তবায়নের পথে এদেশের শিক্ষার্থী সমাজ বাধা হয়ে দাঁড়িয়েছে।
এই দেশের মানুষের স্বপ্ন একটাই, এই দেশের মানুষ এই দেশেই চিকিৎসা নেবে। এই দেশের মানুষ, প্রত্যেকটা মানুষ বিনা টাকায় সরকারি খরচে গভর্নমেন্ট হসপিটালে তাদের সকল ধরনের টেস্ট করতে পারবে। আমাদের স্বপ্ন ভারত থেকে বাংলাদেশে আসবে মানুষ চিকিৎসা সেবা নেওয়ার জন্যে। আমরা দিল্লির শুভেন্দু অধিকারীদেরকে বলতে চাচ্ছি, আপনারা ভাববেন না এখনো আমাদের দেশের মসনদে আপনার গোলামরা বসে আছে। আপনারা ভেবে থাকবেন না আমাদের এই চিকিৎসা ব্যবস্থা আরো 10 বছর এমন চলতে থাকবে। আপনারা ভাবতেছেন শেখ হাসিনা যেভাবে এদেশের চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এদেশের যোগ্যদেরকে, এদেশের শিক্ষার্থীদেরকে মেডিকেলে নিয়োগ না দিয়ে যেভাবে এক শূন্যতা তৈরি করেছে, চিকিৎসার শূন্যতা, সেই শূন্যতা বজায় থাকবে। আমরা বলে দিতে চাচ্ছি, অতি দ্রুতই এদেশের প্রতিটি মেডিকেলে, প্রতিটি হসপিটালে এদেশের যোগ্য শিক্ষার্থীদের নিয়োগ নিশ্চিত করতে হবে। সেটা ডাক্তার হোক, সেটা টেকনোলজিস্ট হোক, সেটা ম্যাথসের যে কোনো চিকিৎসা সহকারী হোক। আমাদের প্রতিষ্ঠান আছে, কিন্তু তাদের নিয়োগের নিশ্চিত করা হচ্ছে না। আপনারা কেন তাহলে এতগুলো টেকনোলজিস্ট প্রতিষ্ঠান গড়ে তুলেছেন যদি তাদের চাকরি দিতে না পারেন? চাকরি না দিতে পারলে তাহলে কি বেকার খাটুনি খাটানোর জন্যই জনগণের টাকা খরচ করছেন? আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাচ্ছি, একটা বিষয় লক্ষ্য করছি যে হচ্ছে গত 16 বছরে এদেশের অর্থনৈতিক খাত ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের রাজনৈতিক শূন্যতা তৈরি করা হয়েছে, যাতে করে আমরা আমাদের প্রতিটি ক্ষেত্রে দিল্লির গোলামদের উপর নির্ভরশীল হয়ে উঠি। কিন্তু নতুন স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশ আর দিল্লির উপর নির্ভরশীল হয়ে থাকবে না। বাংলাদেশের মানুষ তাদের নিজ পায়ে দাঁড়াবে। বাংলাদেশের মানুষ তাদের নিজস্ব হসপিটালগুলোতে নিজেদের চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করে ছাড়বে। গত 16 বছরে দেশের যে অবস্থা করা হচ্ছে, এখন যেদিকেই তাকাই যেখানেই দেখি শুধু প্রতিবাদ। কথা একটাই, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে এমন একটি পরিবেশ তৈরি করা হয়েছে, আমাদেরকে চাকরি বঞ্চিত করা হয়েছে, কিন্তু আমাদের প্রতিবাদের অধিকার ছিল না। আমাদেরকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা হয়েছে, আমাদের কোনো প্রতিবাদের অধিকার ছিল না। কিন্তু এখন আমরা স্বাধীনতা পেয়ে, মুক্তি পেয়ে এখন আমরা প্রতিবাদ করছি, আমরা নাগরিক হয়ে উঠছি, আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন হচ্ছি, আমরা আমাদের অধিকারগুলো আদায় করেই আমরা বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে পারবো বলে আমরা মনে করি।
আমরা মনে করি নতুন বাংলাদেশে সকল বঞ্চিতদেরকে নতুন ব্যবস্থায় তাদেরকে যে সকল জায়গায় তাদের চাকরি দেওয়া সম্ভব সেই সকল জায়গায় চাকরির ব্যবস্থা করা হবে। আমরা মনে করি গভর্নমেন্টের আলাপ আলোচনার মাধ্যমে দেশের যত মানুষ এতদিন যাবৎ বঞ্চিত লাঞ্ছিত হয়েছে তাদের প্রত্যেকের অধিকার সুনিশ্চিত করতে হবে। নতুন বাংলাদেশে শুধুমাত্র নিজেদের অধিকার নিয়েই মিছিল করা আমাদের একমাত্র উদ্দেশ্য হতে পারে না। আমি বলতে চাচ্ছি নতুন এই বাংলাদেশ আমি, আপনি, আমরা সকলেই নিজেরা রক্ত দিয়ে এই নতুন বাংলাদেশ অর্জন করেছি। আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদের কাছে উপস্থাপন করছি, আপনারা যখন আন্দোলন করছেন তখন আপনাদের পাশের ভাই শহীদ হয়েছে, আহত হয়ে এখনো হসপিটালে আছে। তাদের প্রত্যেকের নতুন একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছে, যেই বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, যেই বাংলাদেশ হবে আগামীর স্বপ্ন দেখাবে এশীয় উপমহাদেশে পুরো বিশ্বকে। আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি বাংলাদেশের মানুষ একটি জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে, শিক্ষার্থীদের জায়গায়। শিক্ষার্থীদের আহ্বানে এদেশের কৃষক, শ্রমিক, মজুর থেকে শুরু করে এদেশের সচিবালয় পর্যন্ত, আর্মি সেনা দপ্তর পর্যন্ত সকলে রাজপথে নেমে এসেছিল, আমাদের সাথে একসাথে দাঁড়িয়েছিল। তাদের প্রত্যেকের স্বপ্ন ছিল একটি হানাহানি মুক্ত নতুন বাংলাদেশ গঠন করা, ফ্যাসিস্ট মুক্ত নতুন বাংলাদেশ গঠন করা। আমরা নতুন বাংলাদেশ গঠনে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ভাইদেরকে আমাদের পাশে চাচ্ছি। আমরা নতুন বাংলাদেশ গঠনে প্রতিটি সেক্টর ফ্যাসিস্ট আওয়ামী লীগ মুক্ত করার জন্য আমরা আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী ভাই বোন যে যেখান থেকে 5ই আগস্টের আগে আমাদের সঙ্গ দিয়েছিল তাদের সঙ্গ যাচ্ছি। আমরা সকলেই মিলে এমন একটি বাংলাদেশ তৈরি করব, এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করব যেই বাংলাদেশে ভবিষ্যতে আর কেউ চাইলেই কাউকে তাদের অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। আমরা সকলে মিলে এই লড়াই করলেই নতুন বাংলাদেশ সম্ভব। আমরা সকলে আগের মতো ঐক্যবদ্ধ থাকলেই কোনো রাজনৈতিক শক্তি কিংবা অপশক্তি আবার ফ্যাসিস্ট দালালদেরকে পুনর্বাসন করতে পারবে না। আমরা সকলে একসাথে থাকলেই চুপ্পু তার সিংহাসনে বসে থাকতে পারবে না। আমরা সকলে একসাথে থাকলেই সেই শেখ হাসিনার তৈরি ফ্যাসিবাদী সংবিধানকে ছুড়ে ফেলে দেওয়া সম্ভব। আমরা সবাই একসাথে থাকলেই সেই দালাল যে সকল মেডিকেলে, যে সকল হসপিটালে দালাল আওয়ামী লীগাররা যারা আমাদের আহত ভাইদেরকে চিকিৎসা দেয় নাই তাদেরকে হসপিটাল থেকে গার্ড ধরে বের করে দেওয়া সম্ভব। আমরা একসাথে নাই বলেই তারা এখনো ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে, তারা এখনো সাপের মতো ছোবল মারার চেষ্টা করছে। আমরা শুধু একতার কথা বলছি, আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব সকলের অধিকারের জন্যে।